আজকে আমরা কথা বলছিলাম কিয়ামত নিয়ে। কিয়ামতের অসংখ্য আলামত সম্পর্কে আমরা জানলাম। সর্বশেষ যে আলামতের কথাটা আমি আপনাদের খেদমতে পেশ করতে চাই, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামতের কথা বলতে গিয়ে একটা কথা বললেন আল্লাহর হাবিব, যে কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে যখন মানুষ সকালে মুমিন থাকবে, সন্ধ্যা হতে হতে ব্যক্তি কাফের হয়ে যাবে। এই হাদিসটা সহিহ হাদিসের অসংখ্য গ্রন্থে সংকলিত হয়েছে। তিরমিজির 2195 নম্বর বর্ণনায় হাদিসটা এসেছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন একটা সময় আসবে, ইউসবিহুর রাজুলু মুমিনান, ব্যক্তি সকালে মুমিন থাকবে, ওয়ুমসি কাফিরান, সন্ধ্যা হতে হতে ব্যক্তি তার ঈমানটাকে হারিয়ে ফেলবে। মুহতারাম হাদিরিন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানাচ্ছেন ওয়ুমসি মুমিনান ওয়ুসবিহু কাফিরান। বিশ্বনবী বললেন, ব্যক্তি সন্ধ্যায় যখন গৃহে প্রবেশ করেছে তখন ব্যক্তির ঈমান তার সাথে থাকবে। ওয়ুসবিহু কাফিরান, ব্যক্তি সকাল হতে হতে তার ঈমান নামক মহান দৌলতকে হারিয়ে ফেলবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল আদাবুল মুফরাদের 721 নম্বর বর্ণনায় ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা হাদিস সংকলিত করেছেন। আল্লাহর হাবিব বলছেন, শিরক মানুষের মাঝে কিভাবে প্রবেশ করবে? লা শিরকু ফীকুম আখফা মিন দাবিবিন নাম, পিপিলিকার চলাচল যেভাবে গোপনে হয়, লুকায়িত অবস্থায় হয়, ঠিক এভাবেই মানুষের অগোচরেই তার মাঝে শিরক প্রবেশ করবে। একটা পিপিলিকা যদি অন্ধকার রাত্রে কালো পিপিলিকা চলাচল করে, মানুষ যেভাবে সেই পিপিলিকার চলাচলকে দেখতে পারে না, ঠিক সেভাবেই কিয়ামতের পূর্ব মুহূর্তে মানুষের অগোচরেই তার মাঝে শিরকের প্রবণতা প্রবেশ করবে। শিরকের মাঝে সে নিজেকে ডুবিয়ে রাখবে এবং ঈমান নামক মহান দৌলত থেকে সে ছিটকে পড়বে। মোহতারাম উপস্থিতি, আজকের এই সময়ে, এই শেষ সময়ে সবচাইতে বড় চ্যালেঞ্জ, সবচাইতে বড় কঠিন কাজ হচ্ছে ঈমানের উপর অটল অবিচল থাকা। আজকে কখন আমরা কিভাবে ঈমান হারাচ্ছি এটা আমরা নিজেরাও জানি না। আজকে যেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত ওই হাদিস, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস সমাজে প্রস্ফুটিত হয়েছে, ফুটে উঠেছে যে আল্লাহর হাবিব বললেন, লা ইয়াতি আলান নাসি জামানুন আস-সাবিরু ফীহি আলা দীনিহি কাল কাবিদি আলাল জাম। বিশ্বনবী বললেন যে অচিরেই এমন একটা সময় আসবে যে সময় ঈমানের উপর অটল অবিচল থাকাটা এতটাই কষ্টকর হবে যে মানুষ জ্বলন্ত অঙ্গার, জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখতে সক্ষম হবে, তবে ঈমানের উপর অটল অবিচল থাকতে সক্ষম হবে না। একবিংশ শতাব্দীর সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে, আজকের দিনের সবচাইতে বড় কঠিন কাজ হচ্ছে ঈমানের উপর অটল অবিচল থাকা।
ইমান বিধ্বংসী কার্যকলাপগুলো এমনভাবে সমাজে প্রকাশিত হচ্ছে, একটার পর একটা ফিতনা এমনভাবে মুসলমানদের ইমানকে গ্রাস করে নিচ্ছে যে আজকের মুসলমান ইমানের উপর অটল অবিচল থাকতে গিয়ে হাজারো বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছে। এমনই এক বাধা বিপত্তির নাম হচ্ছে মডারেটর মুসলিম, মডারেট মুসলিম, আধুনিকতাবাদী মুসলিম, যারা চিন্তা চেতনায় আধুনিকতাকে লালন করে, মন মস্তিষ্ক প্রসূতভাবে নিজের চিন্তা চেতনা অনুযায়ী ইসলামকে সাজাতে চায়। এর যদি একটা উদাহরণ আমি আপনাদের সামনে পেশ করি, বিষয়টা বোঝা আপনাদের জন্য একেবারে সহজ হয়ে যাবে। ধরেন কোনো একজন মুসলিম দাড়ি রাখছে না, সে অপারগ, সে রাখতে পারছে না কোনো একটা কারণে। আমার সামনে অসংখ্য মানুষ আমরা এমন দেখতে পাই যে দাড়ি রাখছে না, তবে না রাখতে পারার কারণে তার ভিতরে একটা তরপ রয়েছে, ব্যথা রয়েছে যে আমি দাড়ি রাখতে পারছি না, এটার কারণে সে অনুতপ্ত। আরেক শ্রেণীর মানুষ আছে, সে দাড়ি রাখছে না, তাকে যখন আপনি দাড়ির ব্যাপারে অনুপ্রাণিত করবেন, তাকে যখন দাড়ির ব্যাপারে বলবেন, সে তখন দাড়িকে তুচ্ছ করবে, বলবে আরে দাড়ি আর টুপির মাঝে তোমরা ইসলাম খুঁজো, পোশাকের মাঝেই তোমরা ইসলাম খুঁজো। এ কথা বলে সে যেন সরাসরি মহান মালিকের ওমাইয়ুআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব এই আয়াতকেই তুচ্ছ জ্ঞান করছে, যে আল্লাহ তাআলার নিদর্শনাবলীর ব্যাপারে তাদের হৃদয়ে বিন্দুমাত্র সম্মান, আজমত আর মহব্বত নাই। তারা ইসলামকে তাদের মন মস্তিষ্ক প্রসূতভাবে চিন্তা চেতনা অনুযায়ী পালন করতে চায়। এবং দেখেন, এদের বড় একটা অংশ আকাবির ও আসলাফদের মতাদর্শ, আকাবির ও আসলাফদের মতকে তুচ্ছ জ্ঞান করে। এদের উদাহরণটা আমরা যদি মাদকের সাথে দিই, যথেষ্ট জুৎসই হবে। দেখেন, একজন ব্যক্তি যখন মাদকে আসক্ত হয়, সে সর্বপ্রথম সাধারণ নেশাজাতীয় দ্রব্যের মাধ্যমে মাদকের দিকে আস্তে আস্তে ঝুঁকতে থাকে। তো এদেরও চিন্তা চেতনার প্রথম কথাটা থাকে, কোরআন সুন্নাহ থাকতে আকাবিরদেরকে কেন মানব? একটা পর্যায়ে গিয়ে মাদক যেভাবে ডেভেলপ করে, একজন মাদকাসক্ত ব্যক্তি যেভাবে একটা মাদক থেকে আরেক মাদকে আসক্ত হয়, এক জাতীয় নেশাদ্রব্য থেকে আরেক জাতীয় নেশাদ্রব্যের দিকে ধাবিত হয়, কয়েকদিন পরে গিয়ে এটা চলে গেল, আকাবির ও আসলাফদের মতাদর্শ কেন গ্রহণ করবে? এবার বলতে শুরু করে, কোরআন সুন্নাহ থাকতে সাহাবা একরামের মতের কি প্রয়োজন? সাহাবা একরামকে কেন সত্যের মাপকাঠি মানব? কয়েকদিন এটার উপরে প্রতিষ্ঠিত থাকার পর্যায়ে একটা পর্যায়ে গিয়ে সরাসরি বলতে শুরু করে, বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ ফামা ওয়াজাদনা ফীহি মিন হালালিন ইস্তাহলালনা ওয়া মা ওয়াজাদনা ফীহি মিন হারামিন ইস্তাহরামনা। তারা বলতে শুরু করে, আমাদের এবং তোমাদের মাঝে কোরআন আছে, সুতরাং রাসূলুল্লাহর হাদিসের কি প্রয়োজন? এ কথা বলার মাধ্যমে একজন মুমিনের সবচাইতে বড় দামি বস্তু ঈমান নামক দৌলতকে সে হারিয়ে ফেলছে, ঈমান থেকে ছিটকে দূরে সরে যাচ্ছে। নাউজুবিল্লাহি মিন যালিক। কথাটা খুব চমৎকার।
আধুনিকতাবাদী ইসলাম যারা হৃদয় লালন করে, প্রথমে শুরু করে দাড়ি টুপির মাঝে ইসলাম নাই, আকাবির ও আসলাফদের মতাদর্শের কোনো মূল্য নাই, কোরআন সুন্নাহ থাকতে কেন আকাবির ও আসলাফদের কথা মানব? আকাবির ও আসলাফ শেষ। একটা পর্যায়ে গিয়ে স্বয়ং সাহাবা একরামের ভুল ধরতে শুরু করে, বলে সাহাবা একরাম সত্যের মাপকাঠি না। কিছুদিন গেছে, এটাও শেষ। এবার সরাসরি রাসূলুল্লাহর পবিত্র বাণীর উপরে তার আঘাত হানতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করে না। অতএব প্রিয় ভাই আমার, একবিংশ শতাব্দীর সবচাইতে বড় চ্যালেঞ্জ যে ইমানের উপর অটল অবিচল থাকা। এই ইমানের উপর অটল অবিচল থাকতে যদি চান, ইমানের উপর অটল অবিচল যদি আপনি নিজেকে রাখতে চান, তাহলে অবশ্যই হকপন্থী ওলামা একরামের সাথে নিজেকে সম্পৃক্ত রাখতে হবে। তাহলে অবশ্যই আকাবির ও আসলাফদের মতাদর্শকে গ্রহণ করতে হবে। যদি আপনি আকাবির ও আসলাফদেরকে তুচ্ছ জ্ঞান করেন, তাহলে ইসলামকেই তো আপনি মাইনাস করে দিবেন। কারণ এদেশে ইসলাম আকাবির ও আসলাফদের মাধ্যমে এসেছে, এদেশে ইসলাম পীর বুজুর্গের মাধ্যমে এসেছে। সুতরাং কোনোভাবেই আপনি তাদেরকে মাইনাস করতে পারেন না। কখনো গানে, কখনো কথায় আপনারা প্রতিনিয়ত আকাবির ও আসলাফদেরকে তুচ্ছ জ্ঞান করছেন, কিন্তু মনে রাখবেন, আকাবির ও আসলাফদেরকে যদি আপনি তুচ্ছ জ্ঞান করেন, আপনি নিজেই সঠিক ইসলামের উপর আছেন কিনা এটাই চিন্তা করা উচিত। কারণ আকাবির ও আসলাফদের মাধ্যমেই তো আমরা এদেশে ইসলাম পেয়েছি, তাদের কষ্ট, তাদের ত্যাগের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি। তবে এই কথাও জেনে রাখা উচিত, আলোর নিচেই থাকে অন্ধকার, যেখানে আলো সেখানেই থাকবে অন্ধকার। আকাবির ও আসলাফদের নাম ধারণকারী এদেশে কিছু ভণ্ড মানুষ আছে, তাদেরকে আবার অনুসরণ করা যাবে না। সুতরাং আসুন আমরা একবিংশ শতাব্দীর সবচাইতে বড় চ্যালেঞ্জ ইমানের উপর অটল অবিচল থাকতে গিয়ে আকাবির ও আসলাফদের মতাদর্শ গ্রহণ করি, হক্কানি ওলামা একরামের সাথে নিজেকে সম্পৃক্ত রাখি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি সমাজ দান করুক, সহি বুঝ দান করুক। সকলেই পড়ছে আমিন।